হ্যালো, আসসালামু আলাইকুম। আজ সন্ধ্যায় কোথায় গেলাম এবং সেখানে গিয়ে কি কি মজার খাবার ট্রাই করেছি সেগুলোই থাকবে আজকের ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। হঠাৎ আজ গরম গরম নানের সাথে ধোয়া ওঠা নেহারি খেতে খুব ক্রেভিং হলো, যেই ইচ্ছে সেই কাজ। চলে গেলাম মিয়া ভাইতে। মিয়া ভাইতে আপনারা পেয়ে যাবেন সব ধরনের নেহারি, যেমন রগ নেহারি, নল্লি নেহারি, বিভিন্ন কাবাব আইটেম, গরুর পায়া, বিভিন্ন ধরনের নান সহ বিখ্যাত পেশোয়ারি হালিম এবং আরও অনেক অনেক আইটেম। মিয়া ভাইয়ের এত এত আইটেম থেকে তাদের মেনু থেকে আমি বেশ কয়েকটা আইটেম অর্ডার করে ফেলি। আমার কাছে তাদের খাবার কেমন লেগেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমেই ট্রাই করেছিলাম রেশওয়ালা হালিম। বর্তমানে সবাই আমরা এই হালিমের সাথে কম বেশি পরিচিত। কেউ কেউ আমরা এই হালিমকে পাকিস্তানি হালিম কিংবা ঝুরা হালিম, রেশওয়ালা হালিম হিসেবেই চিনি। এই হালিমের বিশেষত্ব হলো এই হালিমটা মাংসকে ঝুরা করে তারপরে বানানো হয়। এটা খেতে বেশ মজা, কেননা প্রতিটা চামচে আপনার মুখে হচ্ছে মাংসের একটা ফিল পাবেন। এটা তারা সার্ভ করবে বেরেস্তা দিয়ে এবং ধনিয়া পাতা, সাথে সালাদও থাকছেই আনলিমিটেড। তারা চেষ্টা করেছে এই হালিমটাতে একটা অথেন্টিক পাকিস্তানি ভাইব রাখার, তারা মশলাগুলো সেভাবেই ইউজ করেছে এবং আমার কাছেও হালিমটা খেতে অনেক মজা লেগেছে। আমি আবারও যাব এই হালিম ট্রাই করতে। এরপর চলে এলো আমার পছন্দের রগ নেহারি। রগ নেহারি আমার সবসময় খুবই পছন্দের একটা খাবার। এখানে তারা খাবার সার্ভ করার পর আমার কাছে মোটামুটি কালার এবং সব কিছু দেখতে খুবই ভালো লাগছিল, কিন্তু আমি কনফিউজ ছিলাম আসলে খেতে কেমন হবে। কিন্তু যখন আমি এই রগ নেহারিটা ট্রাই করলাম, এত সফট অ্যান্ড জুসি, এটা আসলে আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না। আপনারা এসে ট্রাই করলেই এই জিনিসটা বুঝতে পারবেন। এরপর চলে এলো চিকেন তান্দুরি কাবাব। এটাও টেস্ট অনেক ভালো ছিল। এটা একটু স্মোকি ফ্লেভারের ছিল। আপনারা যারা স্মোকি ফ্লেভার পছন্দ তাদের কাছে এই কাবাবটা ভালোই লাগবে। কাবাবের সাথে তারা শসা কুচি এবং মেয়োনিজের যে সালাডটা সার্ভ করে সেটা দিয়ে এই কাবাবটা খেতে খুবই মজা লাগে। কিছুর সাথে আমরা তাদের দুই ধরনের নান অর্ডার করেছিলাম, বাটার নান এবং প্লেন নান। নানগুলোও খেতে বেশ মজা ছিল, সফট ছিল এবং গরম গরম ছিল। বাসায় আসার সময় আমি তাদের নল্লি নেহারিটা পার্সেল করে নিয়ে আসি, কেননা এতগুলো খাবার আসলে একসাথে ট্রাই করলে টেস্টটা বোঝা যায় না। আমি চিন্তা করেছিলাম এটা আমি বাসায় গিয়ে তারপর ট্রাই করব। এটা বাসায় আনার পর একদিন আমার ফ্রিজে ছিল, এর পরদিন আমি হচ্ছে গরম করে এটা খেয়েছিলাম পরোটা দিয়ে। এটা এত টেস্টি ছিল, আসলে এটা আমি আপনাদেরকে মাস্ট রিকমেন্ড করছি। মিয়া ভাইতে গেলে আপনারা অবশ্যই এই নল্লি নেহারি এবং তাদের পেশোয়ারি হালিমটা মাস্ট ট্রাই করবেন। আমার কাছে তাদের সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে তারা খুবই ফ্রেশ খাবার সার্ভ করে এবং তারা খুব হাইজিন মেনটেন করে খাবারগুলো সার্ভ করে। আর আপনারা যারা মিয়া ভাইতে যেতে চান তাদের জন্য লোকেশন হলো দক্ষিণ বনশ্রী ব্লক কে শাপলা বিল্ডিংয়ের পাশে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও বেশি বেশি পেতে অবশ্যই একটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।